কোন ধরনের পা অথবা কেমন নখ থাকলে আপনি ধীরে ধীরে ধনপতি হবেন তা নিয়ে সমুদ্রশাস্ত্র কি বলেছে চলুন দেখা যাক। দেখবেন অনেকেই আগেকার দিনে কিন্তু বিবাহের জন্য ছেলে অথবা মেয়ে দেখতে গেলে পায়ের দিকে লক্ষ্য করতো, হাত তো দেখতে পারতো না বা হাত তো ধরতে পারতো না, সেই দরুন কিন্তু পায়ের দিকে লক্ষ্য করতো অথবা পায়ে হেঁটে চলতে তাকে কিন্তু বলা হতো। এর রহস্যটা কি, এই সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে উপস্থাপিত করা হবে এবং কোন পা কী রকম এবং কী তার প্রভাব ফেলে সেই সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হবে আপনাদের মাঝে। আপনাদের যদি এই ভিডিও বা এই রিলেটেড ভিডিও একটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। বিশেষজ্ঞদের মতে পায়ের বিভিন্ন আকার বিভিন্ন ব্যক্তিত্বের কিন্তু প্রকাশ ঘটিয়ে থাকে। এই রকমভাবেই সাধারণত পাকে চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে। এক নম্বর রোমান পা, দ্বিতীয় নম্বর পেজেন্ট বা বর্গাকার পা, তৃতীয় নম্বর গ্রিক পা, চতুর্থ মিশরীয় পা। এই চার ধরনের পায়ের আকৃতি দেখেই বোঝা যায় সে ব্যক্তি কেমন হবে, কতটা ধনবান সে ব্যক্তি হতে পারে। চলুন একে একে বলা যাক। সর্বপ্রথম রোমান পা। এই পায়ের আকারে বুড়ো আঙ্গুল থেকে পরপর দুটি আঙ্গুল সমান বা সমান্তরাল হয়ে থাকে, মোট টোটাল তিনটি আঙ্গুল সমান্তরাল হয়ে থাকে এবং পায়ের বাকি দুটি আঙ্গুল ক্রমান্বয়ে ছোট হয়ে থাকে। সমুদ্রশাস্ত্রে এইসব পায়ের অধিকারী ব্যক্তি এবং ব্যক্তিত্ব ও দেহের আকারের মধ্যে একটি সামঞ্জস্য বজায় থাকতে দেখা যায়। এরা সাধারণত জন্মগ্রহণের পর থেকেই ঘরের বাইরে জীবন বেশি কাটাতে পছন্দ করে থাকে। এদের অনেকেই অ্যাডভেঞ্চার প্রিয় হতে দেখা যায়, ভ্রমণকারী ও আবিষ্কর্তা বা আবিষ্কারক হয়ে থাকতে দেখা যায়। এই ধরনের মানুষ সহজেই প্রতিকূল পরিবেশে মানিয়ে নিতে ও নতুন সংস্কৃতি আপন করতে একদমই কিন্তু পারে। এরা কিন্তু দেখা যায় অন্য সকলের থেকে সর্বদাই দূর দূরান্তে থাকতে, অন্য সকলের কাছাকাছি খুব একটা কিন্তু আসতে পছন্দ করে না, একা থাকতে বেশি পছন্দ করে। নেক্সট দ্বিতীয় পিজেন বা বর্গাকার পা। এই ধরনের পা পরপর পাঁচটি আঙ্গুল একই মাপের হতে দেখা যায় ঠিক এমনভাবে। তাই এই ধরনের পা দেখতে বর্গাকার লাগে। আবার বর্গাকার পায়ের পরিবর্তে এটাকে কিন্তু পেজেন্ট পাও বলা হয়ে থাকে। এই ধরনের পায়ের অধিকারী মানুষ মানুষের কিন্তু উপকার করতে বেশি পছন্দ করে থাকে। এরা অপরকে দেখাতে বেশি ভালোবাসে না যে আমি একে উপকার করছি, আমি দশজন লোককে দেখাবো, এইরকম কিন্তু খুব একটা পছন্দ করে না। মন থেকে কিন্তু এরা উপকারে কাজে লাগে। খুব স্পর্শকাতর প্রকৃতির এরা কিন্তু হয়ে থাকে। এদের মধ্যে একটু খোঁটা দিলে সমস্ত কিছু যেন উগরে বের করে দেয় এরা। ধৈর্যশীল ব্যক্তি হতে দেখা যায়, আবেগী হওয়ার পাশাপাশি এরা বাস্তববাদী হতেও দেখা যায়। সততার মধ্য দিয়ে থাকতে কিন্তু এরা বেশি পছন্দ করে। মাঝে মধ্যে দু একজনের কিন্তু ব্যতিক্রম হতেও দেখা যায়। গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি এরা কিন্তু নিতেও পারে। এরই সঙ্গে সঙ্গে এরা ভালো হৃদয়ের ও ভালো মনের হতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। নেক্সট তৃতীয় গ্রিক পা।
এর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই ধরনের মানুষের পায়ের যে দ্বিতীয় নখটি রয়েছে না, সেটি কিন্তু অনেকটা বড় হতে দেখা যায় অন্যান্য নখের তুলনায়। তবে জেনে অবাক হবেন আপনিও, পা এই পায়ের অধিকারী মানুষ কিন্তু খুবই কম পেতে দেখা যায়। সারা বিশ্বে মোটামুটি মোটেই তেরো শতাংশ মানুষ এই পায়ের অধিকারী হতে দেখা যায়। এরা কিন্তু নিজের উপর ভরসা বা ডিপেন্ডেন্ট বেশি হতে দেখা যায়। এরা নিজ পরিশ্রম, নিজ উপার্জন, নিজের উপর ভরসার মাধ্যমে নিজ ভাগ্য পরিবর্তন করে থাকে। বেশিরভাগ ব্যক্তির কি দেখা যায়, অন্যের হেল্প পেতে, ফ্যামিলির হেল্প পেতে, ফ্রেন্ডের হেল্প পেতে, প্রিয় ব্যক্তির হেল্প পেতে কিন্তু এদের খুবই কম পেতে দেখা যায়। এমন ব্যক্তি গিফট অর্থাৎ তফা খুবই কম পরিমাণে পেতে দেখা যায়। এরা বেশি অর্জন করে নিতে পারে। কলা এদের মধ্যে বিশেষ করে লুকিয়ে থাকতে দেখা যায়। এরা বুদ্ধিমান, পরিশ্রমী স্বভাবের হতেও দেখা যায়। লেজিনেসও এদের মধ্যে কম বেশি বেশ ভালো পরিমাণে আসতে দেখা যায়। নিজের মধ্য দিয়ে কিছু করবার প্রচেষ্টা প্রচুর হতে দেখা যায়। জীবনের শেষ অবধি পরিশ্রমী স্বভাবের হতেও কিন্তু এদের প্রচুর অংশে দেখা যায়। জীবনের শেষ অবধি নতুন কিছু করবার ইচ্ছে প্রখরভাবে থাকে। এটি কিন্তু এদেরকে অন্যদের তুলনায় আলাদা রকম করতে দেখানো হয়। আপনি বলবেন হয়তো এই জিনিসগুলো তো প্রত্যেকেরই রয়েছে, প্রত্যেকেরই কিন্তু নতুনত্ব বা ইচ্ছে থাকে কিছু না কিছু করবার, তবে প্রত্যেকে প্রচেষ্টা করে থাকে, সফল প্রত্যেকে হতে দেখা যায় না। একটুতেই হার মানতে দেখা যায়, কিন্তু এরা তেমনটা না। এরা হার মানে ঠিকই, কিন্তু আবারও প্রচেষ্টা করতে দেখা যায়। এটা বাদ দিয়েও অন্যান্য নখের ক্ষেত্রেও এমনটা হতে দেখা যায়, এটা মানছি, তবে এই ক্ষেত্রে প্রখরভাবে হতে দেখা যায়। জীবনের মধ্যে বয়স অত্যাধিক যখন বয়স পার হতে দেখা যায়, এদের উন্নতি দারুণভাবে উঠতে শুরু করে দেয়। যখন দেখা যায় তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, সেই সময়ের পর এরা আরও বেশি জেদি হয় এবং এই জেদি স্বভাবের জন্য এরা কিন্তু প্রচুর অর্থবান ও ধনবান হতেও কিন্তু দেখা যায়। তো এদের মোদ্দা কথা তিরিশ পঁয়ত্রিশের পর থেকে বিশেষ করে ব্যাপক পরিমাণ ধন লাইফের মধ্যে আসতে দেখা যায়। লাভ ম্যারেজের প্রবণতা এদের মধ্যে বেশি পরিমাণে দেখা যায়। নেক্সট, মিশরীয় পা। কম বেশি প্রত্যেকেরই এই মিশরীয় পায়ের অধীনে আসতে কিন্তু দেখা যায়। এই ক্ষেত্রে বুড়ো আঙ্গুলটি অনেকটাই লম্বাটে প্রকৃতির এবং বাকি চারটি নখ তুলনামূলকভাবে ছোট প্রকৃতির হতে দেখা যায়। এমনটা কিন্তু দশজনের মধ্যে মোটামুটি পাঁচ থেকে আট জনেরই কিন্তু হতে দেখা যায়। তো এমন পা থাকলে তিনি কেমন ব্যক্তি হবেন চলুন দেখা যাক। এমন ব্যক্তিরা দেখা যায় একটু অলসতার মধ্য দিয়ে বিরাজ করতে। যখন পরিশ্রম করবে তো সেই লেভেলের পরিশ্রম করতে দেখা যায়, যখন পরিশ্রম করবে না তো অলসতার মধ্য দিয়ে কিন্তু কাটিয়ে দিতে দেখা যায় এরকম পায়ের অধীনে থাকা ব্যক্তিরা। তো এই জন্যই কিছু ব্যক্তিদেরকে দেখা যায় অত্যাধিক সফলতায় উঠতে এবং কিছু ব্যক্তিদের দেখা যায় একদম নিম্নবিত্তর মধ্যে পড়ে থাকতে। এমন পায়ের অধীনে যে জাতকেরা বা যে ব্যক্তিরা পড়ে তারা কিন্তু বেশ মেধার অধিকারী হতেও দেখা যায়।
তারা জ্ঞান বাড়াতে সর্বদাই তৎপর হয়ে থাকতে দেখা যায়। এরই পাশাপাশি এমন ব্যক্তিদের মাঝে মধ্যেই দুঃখ, কষ্ট, ক্লেশ, দুর্দশা এগুলোর মধ্য দিয়ে বিরাজ করতে। এরই সঙ্গে সঙ্গে দেখা যায় এদের লাইফের মধ্যেই বেশ ভালো দিন চলতে চলতে হঠাৎ করে খারাপ দিনের প্রবণতা, হঠাৎ করেই খারাপ আশা, হঠাৎ করেই দুর্দশা তাদের লাইফের মধ্যে নেমে আসতে। কিন্তু সর্বশেষ যা বলতেই হয়, এরা কিন্তু পরিণত বয়স অবধি সুখী হতে দেখা যায়। মিডিল এজ পার করবার পরে অর্থের আগমন এদের লাইফের মধ্যে বেশি আসতে দেখা যায় এবং ধনবান অবশ্যই হতে দেখা যায়। তবে যেটা বললাম, যারা পরিশ্রমী স্বভাবের হয় তাদেরকে কিন্তু অবশ্যই ধনবান স্বভাবের বা ধনবান হতে কিন্তু দেখা যায়। এবং এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় চলবার ক্ষেত্রে অনেকেই কিন্তু দেখা যায় বিবাহ ঠিক করবার আগে কোনো মহিলা বা পুরুষের যার সঙ্গে বিবাহ ঠিক হবার কথা তার কি পায়ের দিকে লক্ষ্য করতে, চলার দিকে লক্ষ্য করতে, তো তার অর্থটা কি? যদি দেখা যায় কোনো ব্যক্তি এইরকমভাবে বাঁকা বাঁকাভাবে ধাপ ফেলে চলছে, তাদের মধ্যে সততা কিন্তু অনেক অংশে কম থাকতে দেখা যায়। বেআইনি পথে তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে যেতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে জ্ঞানী তো হয়, তবে ভুল পথে বেশিরভাগ ক্ষেত্রে চালিত হতে দেখা যায়। সোজা সরল হলেও মাঝে মধ্যে দ্বন্দ্বের সম্মুখীন কিন্তু পড়তে এরা বেশি দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে যাদের দেখা যায় এরকম সরল গতিতে সরল ধাপ ফেলে চলছে, সোজা স্ট্রেটভাবে চলছে, পায়ের ধাপগুলো পড়ছে এমনভাবে সোজা চরণ রাখছে, সেই জাতকরা কিন্তু অনেকটা মধুর হতে দেখা যায়, মিষ্টি স্বভাবের হতে দেখা যায়। তাদের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা গেছে রিসার্চের মাধ্যমে যে তারা বেশ ভালো ব্যক্তি হতে, ব্যক্তিত্বের দিক থেকে তারা কিন্তু সেরা হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে তাদের মধ্যে সরল্য বা সরল থাকবার একটা প্রবণতা হতে দেখা যায়। মানুষেরা তাদেরকে মান্যতা দেয়, ভালো পজিশন বিল্ড করতে পারে, নাম সুনাম বিশেষ করে অর্জন করতে পারে। এরই সঙ্গে সরল ব্যক্তি হতে দেখা যায়। সর্বশেষ অনেক জাতকদের মধ্যে এটিও দেখা গেছে বৃদ্ধানখ এবং তার পাশের যে প্রথম নখ রয়েছে পায়ের, সেটি কিন্তু একদম সরল বা সমতল, একদম সোজা বা দুটো সমান প্রকৃতির হতে। এর অর্থ কী প্রকাশ করানো হয় এবং তার পরের নখগুলো তুলনামূলকভাবে অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এমন ব্যক্তিরা অনেক ক্ষেত্রে জেদি স্বভাবের হতে দেখা যায়, রাগ এদের মধ্যে প্রায়শই আসতে আসতে দেখা যায়। অন্য সকলের থেকে দূরে দূরে থাকতে এরা বেশি পছন্দ করে। সকলের মত এদের সঙ্গে মিলতে খুবই কম অংশে কিন্তু দেখা যায়। এরা সরল প্রকৃতির হতে দেখা গেলেও লোকজন এদেরকে কিন্তু ভুল ভাবতে শুরু করে। লাইফের মধ্যে চলতে চলতে মাঝে মধ্যে বাধা বিপত্তির সম্মুখীন এদেরকেই কিন্তু হতে হয়। তো এরা যেহেতু একা থাকতে বেশি পছন্দ করে, সেহেতু সফলতা চূড়ান্তেও কিন্তু পৌঁছাতে দেখা যায় এদেরকে। এদের মধ্যে বেশিরভাগ জাতকদের মধ্যে দেখা যায়, আমি বলবো না যে সর্বত্র বা সব জাতকদের মধ্যে, তবে বেশিরভাগ জাতকদের আমি নিজে দেখেছি যে এরা কিন্তু সুউচ্চ জায়গায় পৌঁছতে। এইবার দেখব যাদের ডান পায়ের মধ্যে তিল থাকে এবং যাদের বাঁ পায়ের মধ্যে তিল থাকে তার কি ইঙ্গিত মেলে। যারা ডান পায়ের মধ্যে তিল রাখে বা থাকে, তালুর মধ্যে দেখা যায় তারা কিন্তু ভাগ্যবান হতে দেখা যায়। সর্বত্রই ভাগ্য তাদের কম বেশি সাথ দিতে দেখা যায়। ভাগ্যের সহায়ের জন্য এরা কিন্তু অপরের হেল্পে বেশ ভালো বা সুউচ্চ জায়গায় ইজিলি কিন্তু পৌঁছতে পারে। এবং যাদের দেখা যায় বা পায়ের মধ্যে তিল থাকতে, এদের কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই অলসতা, দুর্বলতা বেশি প্রকাশ করতে, খুব একটা সচল অবস্থায় চলতে দেখা যায় না। চলতে চলতেই মাঝে মধ্যে বাধা বিপত্তির সমস্যার সম্মুখীন হয়ে এরা হার মানতে দেখা যায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকবার জন্য। এই চ্যানেলটি বিশেষ করে হস্তরেখা বিচার করবার জন্য। যদি কোনো জাতক নিজের হাতকে বিচার করাতে চান, অবশ্যই উপরের দেওয়া নাম্বারে বুকিং করিয়ে নিজের হাতকে কিন্তু বিচার করাতে পারবেন। এইটি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দেবার জন্য। ধন্যবাদ।